হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new vlog. তো কথা মুখে আটকে যাচ্ছে, খুব তাড়াহুড়ো করছিলাম। কাল রাতে পুজো দেখে এসে ঘুমাতে ঘুমাতে প্রায় 1:30 2টো বেজে গেছে। তো আজ তো নবমী, তো যাব ভোগ, মানে মায়ের কাছে একটু ভোগ দেব। আর সকাল সকাল উঠে এত তাড়াহুড়া করে সব কাজ টাজ সেরে ঘরের পুজো দেওয়া আমার হয়ে গেছে। এখন যাব মন্দিরে। তো স্নান টান তো কখনই হয়ে গেছে, ভোগ টোগ রেডি করে নিয়েছি। মানে এত তাড়াহুড়ো করতে হয়েছিল, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি। তো এই দেখো, আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আর ভোগও রেডি করে নিয়েছি। এই দেখো, এটাতে ভোগ রেডি করে রেখেছি, তো ওইখানে গিয়েই বাকিটা করব। সব কিছু রেডি, আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমার স্নান টান শেষ। আর এইদিকে দেখো, কাপড় চোপড়ও সকালে বের করে রেখে দিয়েছি, দেখি তাড়াতাড়ি করে কখন মানে রেডি হই। আর কন্টিনিউ তোমাদের সঙ্গে করতে পারলাম না, ওইখানে গিয়েই একবারে দেখা হচ্ছে রেডি হয়ে একবারে। চলো। বুকটা লো না, বুকটা। বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, কিচ্ছু হবে না, আসো। এই আমরা রেডি, আমরা কোথায় যাচ্ছি? কালীবাড়ি।
কালীবাড়ি।
তো আমরা দেখো এখন বেরিয়ে পড়েছি, মানে মন্দিরের উদ্দেশ্যে টুকটুকে করে যাচ্ছিলাম। আর ভোগ রেডি করে তো হাতে করে নিয়ে বসেছি। আর একটা টেনশন ভেতরে জানো, টেনশনটা হলো কি জানি না, মানে পুজো রেডি মানে শুরু হয়ে গেছে কি না। তো আমরা পৌঁছে দেখলাম কি মানে অঞ্জলি চলছে, তিনবার অঞ্জলি, টোটাল তিনবার দেওয়া হয়। তো আমরা যখন গেছি তখন দ্বিতীয়বারের অঞ্জলি চলছিল, গিয়ে অ্যাটলিস্ট লাস্টবারের অঞ্জলিটা শুরু থেকেই পেয়েছি। মানে এইটাই ভয় ছিল। যাই হোক, উপোস টুপুস থেকে <laughs> নিরামিষ খেয়ে, আর মানে 2-3 দিন নিরামিষ খেয়েছি, আর নবমীর দিন পুরোই উপোস রইলাম। উপোস রয়ে অ্যাটলিস্ট অঞ্জলিটা দিতে পেরেছি। তো অঞ্জলি দিয়ে এখন কালী মন্দিরে, শিব মন্দিরে, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওনাদেরও আলাদা মন্দির আছে, মানে আলাদা ঘরে ওনাদের মূর্তি রাখা। তো সবখানে মানে ধূপধুনো দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো পুজোর জন্য মানে ভোগ প্রসাদ নিয়ে আসা হচ্ছে। তো পুজোর ভোগ প্রসাদ মানে কালীর যে নিত্য পূজা হয় ওইখানে মানে ভোগ প্রসাদ নিয়ে আসা হচ্ছে। তো পুজো তো চলছিল, আর এদিকে শিব মানে যেখানে যে মেইন মূর্তি, শিব মূর্তি মানে সরি মানে দুর্গা মূর্তি কাঠাম, দুর্গা কাঠাম পুজো হয়, ওইখানে মায়ের এখন ভোগ চলছে, ভোগ আরতি চলছিল। তো আমরা সবাই মিলে দেখছিলাম, আর প্রচুর লোকের ভিড় ছিল জানো, মানে খালি ওই মানে ঠান্ডাটা কিছুটা পড়ে গেছে, কিন্তু প্রচুর লোকের ভিড়ে এতটা গরম লাগছিল, মানে প্রচণ্ড গরম লাগছিল। তো এখন প্রায় মায়ের ভোগ আরতি শেষ হয়ে গেল, মাকে এখন মানে পর্দা থেকে পর্দাটা খোলা হচ্ছে মায়ের মন্দিরের। তো এখন সম্ভবত বোধহয় এখন ইয়ে চলবে, এই যজ্ঞ শুরু হবে। তো দেখি কখন শুরু হয় যজ্ঞ। যজ্ঞ বোধহয় শুরু হয়ে যাবে, ওরা সব রেডি করে নিয়েছে। তো যজ্ঞর সময় ওইখানেই বসলাম। আর একটা অদ্ভুত একটা ব্যাপার হয়েছে জানো কি, সেটা হলো মানে তুমি যদি এক মনে সত্যি যদি মানে উপলব্ধি করতে পারো না, গায়ে কাঁটা দেয়। তো যজ্ঞ টজ্ঞ সব কিছু শেষ, আমরা এখানে বসে রইলাম, প্রসাদের জন্য অপেক্ষা করছি। আর এত প্রসাদের মানে প্রসাদ এত জমেছে, কোথায় পড়েছে আমাদেরটা জানি না। তবে একটা জিনিস ভালো হয়েছে, সবের লাস্টে আসায় না আমাদের প্রসাদের মানে ভোগের থালাটা একদম উপরে। তো আমরা বেশিক্ষণ অপেক্ষা করিনি, একটু সময় লাগবে বলছে। ততক্ষণ আমরা একটু দিঘির পাড়ে গিয়ে কিছু মানে ছবি উঠে নিলাম। পুজো মানেই তো একটু সাজগুজ, একটু ছবি ওঠা, একটা স্মৃতি। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
রাত্র হয়ে গেছে, এখন 7টা 10 বাজছে। এখন একটু শুয়েছিলাম, পুজো দিয়ে এসে সকালে 11টায় গিয়েছি আর এসেছি বিকাল 4টার দিকে। শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল, প্রচণ্ড টায়ার্ড ছিল, তো মানে কিছু করতে ভালো লাগছিল না। ঘরও গোছাইনি, কাপড় চোপড় এই দেখো খুব হাল খারাপ, প্রসাদও খাইনি। এখন একটু উঠলাম, এখন প্রসাদ খাবো, খেয়ে রেডি হয়ে আবার বেরোবো। তো প্রসাদটাও খাওয়া হয়নি, এখন খাবো, মাখবো প্রসাদটাকে। প্রসাদ মানে যেরকম দিয়েছিলাম সেরকম এনে রেখে দিয়েছি, আর কিচ্ছু করা হয়নি। এটা স্লিপটা দিয়েছিল, তো এখন এটাকে মাখবো, মেখে খাবো, তারপরে আবার পুজোতে বেরোবো। তো পরেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। এই আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো না বাবা?
বাবাকে দেখাও।
বাবা লুকিয়ে আছে, আসবে না। চলো পুজোতে।
চলো, টাটা।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর মানে আমরা যখন বেরিয়েছি ততটা ভিড় ছিল না, আস্তে আস্তে মানে লোকজনের সমাগম বাড়ছে। আর যত ভেতরে ঢুকছি এত ভিড় হয়েছে জানো, মানে হাঁটা যাচ্ছিল না। আর সামনেই প্যান্ডেলটাতে ঢুকে তো দেখি অবস্থা খারাপ, ঢোকার কোনো ক্ষমতা নেই। তো আমি দূর থেকেই মাকে একটু দর্শন করে নিলাম, প্রণাম করে নিয়েছি, কেননা ভেতরে এত ভিড় সামলে ধাক্কাধাক্কিতে বেরোতে পারবো না। আর এদিকে আমার ননদরা এসে গেছে, ওরা মানে ওয়েট করছিল আমাদের জন্য। তো ওই দেখো আমরা বসে বসে একটু গল্প করছিলাম আর একটু খাওয়া দাওয়া করছিলাম। তো যদিও এখানে বেশিক্ষণ একটা বসা হয়নি, কেননা ওরাও বলছে একটু হাঁটবে, আর আজকে একদম জায়গা নেই, কিছুটা মানে কোনো মতে একটু <laughs> জায়গা করে বসে নিয়েছি, উঠলে আর জায়গা পাবো না, আর উঠছিলাম না। তো বসে বসে আমি খাচ্ছিলাম যেটা ঘটি গরম, সেটা আমার খুবই পছন্দের, তো খুবই টেস্ট খেতে। পুজোতে বেরোই বা এমনিতেও বেরোলে আমার এটা খেতে হবে, এটা আমার খুব ফেভারিট। তো আমরা বসে এখানে গল্প করছিলাম, খুব মজা হচ্ছিল, আড্ডা দিচ্ছিলাম। তারপরে তো আর কি, তারপরে তো একটু ছবি টবি উঠবো। আর ওরা কি ভাবছে জানো, ওরা ভাবছে বোধহয় হয়তো বা ছবি উঠছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে ভিডিও চলছিল।
আর ওরা এমনভাবে পোজ দিচ্ছিল, ভাবছে সত্যি মনে ছবি উঠছে। তো আমি আর কিছু বলিনি, এটাও একটা মজা। পুজোতে বেরিয়ে একটু মজা করলাম আর সবাই সঙ্গে দেখা হলো, ভালোই লাগলো। তো এখন আস্তে আস্তে দেখি কোথায় সামনের দিকে যাওয়া যায় কি না। আর রাত্রিও অনেকটা হয়ে গেছে, বেরিয়েছিও অনেক রাত্রে, আর রাত্রিও প্রায় এখন অনেক রাত হয়ে গেছে। তো এখন একটু খাওয়া দাওয়া করে নেব, অল্প কিছু খাওয়া দাওয়া করে তো আমরা বেরিয়ে পড়ব। আর আজকে একটাও ছবি ওঠা হয়নি, এত সাজুগুজু করে, রিলস শর্ট তো বাদই দাও। আর যেতে যেতে ভাবছিলাম, মানে খেতে খেতে ভাবছিলাম যে কিছু একটা শর্ট বানাবো, আর ওই প্যান্ডেলটাতে যাব শর্ট বানানোর জন্য। আমার স্বামীকে বলছিলাম, ও তো এসব সত্যি কথা কি ভালো পায় না। তো এইটাই আমাদের নবমী পুজো ছিল, এখানে ছবি টবি উঠে বাড়িতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করবে, করে আমাকে সাপোর্ট করবে। তো আজকে এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।